দর্শক, বিষয়টা আপনারা লক্ষ্য করেন, এই যে দেখেন যে আমের যে এই যে পাশটা, এই যে এই পাশটার কালার কিন্তু একটা কালার, হ্যাঁ, এই পাশটার কালারটা মনে হইতেছে যে একটা মানে আর্টিফিশিয়াল একটা কালার বা একটু শক্ত শক্ত ভাব। আর এই যে ভিতরে লালটে অংশটা, এটা মানে অরিজিনাল কালার। তো এই আমটা মাত্র আমরা খাইলাম, খাওয়ার পর যে জিনিসটা লক্ষ্য করলাম যে আমটা কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর। কালারটা এই যে দেখেন কত সুন্দর লাল টকটক করতেছে। তো আর কালারটা খুবই চমৎকার। ওই চুচাটা লক্ষ্য যেটা ফালাইছে। তো কালার দেখলে এই আম কিন্তু যে কেউ ক্রয় করে নেবেন, কিন্তু আসলে দেখেন কালারটা, এটা হচ্ছে আম্রপালির একটা কালার। দেখেন মানে এই কালার দেখলে কিন্তু যে কেউ এই আমটা নিয়ে নিবে। 100 টাকা কেজি, 110 টাকা থেকে 100 টাকা বিক্রি হইতেছে এই আম্রপালি আম। তো এটার যে বিষয়টা আপনাদেরকে একটু বলার জন্য মূলত বলতেছি, এই যে সাইডটা আছে, এই সাইডের যে অংশটা আছে, এই সাইডের অংশটার যে কালারটা, মূলত এটা কিন্তু আপনার অতিরিক্ত ফরমালিন দেওয়ার কারণে হয়েছে। একটু দর দেয়, একটু ধরো, আপনার ধরো দেয় একটু সুন্দর করে। এই যে এই পাশটা যাচ্ছে দেখেন, এই জায়গার কালারটা কিন্তু একরকম, আর এই পাশের কালারটা কিন্তু আরেক রকম। মূলত এই দুইটা কালার হয়েছে কিন্তু আপনার ফরমালিনের জন্য। যেমন নাকি আমরা যে কলাতে দেখি, হ্যাঁ, কলার কিন্তু কালার দেখবেন যে বর্তমান বাজারে যে কালার কলাগুলো পাওয়া যায়, এই কলাগুলো কিন্তু আপনার একদম এই যে এই কালার হয়ে যায়, লাল টকটকে এক কালার সব। তো আম কিন্তু এরকম এক কালার হবে না। আপনারা আম ক্রয়ের সময় এই বিষয়টা লক্ষ্য রাখবেন। কোনো ফলে কিন্তু আপনার একবারে কিন্তু পুরোটা পাকে না। পাকার ক্ষেত্রে দেখা যাবে যে সামনের সাইড, এই যে এই অংশটা একটু বেশি পাকবে না, আর এই নিচের অংশটা সবসময় কিন্তু কাঁচা কাঁচা থাকে। কিন্তু এটা দেখতেছি যে নিচের অংশ পাকছে, সামনের অংশ পাকছে। যদিও আম্রপালির কিন্তু এখন পরিপূর্ণ বয়স, মানে পরিপক্ক একটা বয়স। আর এখানে দেখা যাইতেছে যে বোটাটাও কাটা, তার মানে এটা যে কাজটা করছে, গাছ থেকে পারছে আপনার মোটামুটি বাড়তি পরিপক্ক বা পাকা আম, কিন্তু এটা কাটার পরে তারা এটার ভিতরে প্রচুর পরিমাণে স্প্রে মারছে। এই দেখেন আমটা ফাইটা যাইতেছে, হ্যাঁ, ফাইটা যাইতেছে। তো এই আমটা মূলত বিক্রি হচ্ছে বাজারে 110 টাকায়। তো অবশ্যই এই ধরনের আম ক্রয়ের ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন। আর এই ধরনের আম তো অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানোই যাবে না, কারণ শিশুরা তাদের স্টমাক কিন্তু একেবারে হালকা। তখন আপনি যদি এই আমটা তাদেরকে খাওয়ান, সেই সেন্সিটিভ হালকা স্টমাকে কিন্তু এটা হজম হবে না এবং এক পর্যায়ে দেখা যাবে কনস্টিপেশন হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, ডায়রিয়া হতে পারে, তো এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও বমি হতে পারে, আপনার গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো আশা করব যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আম কেটে খাওয়ার সময় এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন, যে এই পাশটায় দেখেন এক কালার আর এই পাশটায় এক কালার। তো অনেক দিন যাবৎ আম খাচ্ছি, কিন্তু এই ধরনের বিষয় নতুন পেলাম। মানে এর কালার দেখে দাম বেশি যাচ্ছে, কিন্তু আসলে এই কালারটা আর্টিফিশিয়াল কালার, এটা বোঝাই যাচ্ছে। তো সবাই ভিডিওটি শেয়ার মেরে দেবেন আর সতর্ক থাকবেন। মূলত সতর্কতার জন্য ভিডিওটি মেক করা। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ দান করুন এবং সচেতনতা বৃদ্ধি করে দেখ এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।